আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি ঐতিহাসিক টেপাখোলা গরুর হাট, বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে অন্যতম সুন্দর একটি হাট এবং বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে হচ্ছে এই এই হাটে হচ্ছে ক্রেতা বিক্রেতারা আসে। সেই হাটে আসছি, সরাসরি গরুর দাম জানি এবং গরু দেখি। আজকে হচ্ছে বৃষ্টি নামার কারণে হচ্ছে হাটের অবস্থা কাদা হয়ে গেছে। সরাসরি আমরা ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলি। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে টেপাখোলা গরুর হাট। এখানে অনেক গরু উঠছে, বিশেষ করে ষাঁড় বাছুর গুলা এইদিকে উঠছে ছোট ছোট। এখানে হচ্ছে আমার খুব পরিচিত একজন লোক দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এ হচ্ছে আমরা হচ্ছে একটা সময় সৌদি আরবে থাকতাম, রিয়াদে। ভাইয়ের সাথে হচ্ছে অনেক কাজ করছি একসাথে, আমরা হেল্পারি করছি। ভাইরা সিনিয়র মিস্ত্রি ছিল, খুব ভালো মনের মানুষ ছিল। গরুর হাটে গরু নিয়ে আসছেন ভাই?
না, কেনার জন্য আসছি।
কি ষাঁড় গরু কিনছেন দুটো একটা?
আর গরু একটা না, এখনো কিনা হয় নাই।
ঘুরতেছেন, দাম দেখতেছেন, দাম টাম দেখতেছেন, তারপরে কিনবেন নাকি?
দাম টাম দেখতেছি, হ্যাঁ, আশা করা যায় আর কি।
আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো থাকেন।
আচ্ছা, এইখানে হচ্ছে ষাঁড় ষাঁড় গরু দেখতে পাচ্ছি। কত চাচ্ছেন কাকা এটা? বিরাশি হাজার। এটা কোন জাতের, দেশি না শাহিওয়াল? হচ্ছে বিরাশি হাজার টাকা চাচ্ছে টেপাখোলা গরুর হাট। গরুর সাইজটা বড় আছে, কিন্তু হচ্ছে জাত হিসাবে মনে হয় এটা একটু খাটো জাত, শিং বড় বড় হয়ে গেছে। খাটো জাত নাকি কাকা এটা? আচ্ছা আচ্ছা, এইখানে হচ্ছে আরো গরু আছে, দেখি সরাসরি গরুগুলা। টেপাখোলা গরুর হাট ঐতিহাসিক, কাদা হয়ে গেছে দেখছেন সবাই কাদার মধ্যে। যে একজন বুট জুতা পাইতে আছে, এটা মনে হয় শাহিওয়াল। কাকা এটা কি শাহিওয়াল নাকি
দেড়
দেশাল? কত দাম চাইতেছেন?
দাম চাইছি পঁচাত্তর বাহাত্তর কই দিছি,
পঁচাত্তর হাজার টাকা দাম চাইতেছে। বাহাত্তর হইলে ছাড়ি দিবেন। ষাট বা ষাটটি দাম হইতেছে না?
পঁয়ষট্টি ছেড়ে দেবো।
পঁয়ষট্টি হলে ছাড়ি দিবেন, পঁয়ষট্টি হাজার হলে ছাড়ি দিবেন। ভাই গাই কত নিল? কত? বিরানব্বই হাজার টাকা এই গাবিটা বিক্রি হইলো টেপাখোলা গরুর হাট থেকে, কেবলমাত্র নিয়ে যাচ্ছে ভাইরা। সরাসরি গাবি দেখাইলাম, আরো কিছু গরু দেখাবো। কাদার জন্য ভিতরে যাইতে পারতেছি না, হচ্ছে প্রচুর পরিমাণে কাদা হয়েছে, স্যান্ডেল ম্যান্ডেল ছিঁড়ে যাওয়ার অবস্থা। ঐতিহাসিক টেপাখোলা গরুর হাট কানায় কানায় পরিপূর্ণ, গরু আর গরু ক্রেতা বিক্রেতা সবই আছে এই হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। এটা কি শাহিওয়াল নাকি ভাই?
হ্যাঁ সাইওয়াল ভাই।
বাছুরটা তো কাবু কে?
ভাই বাছুর একটু দুধ খাওয়ানো কম হয়েছে তাই জন্যে
ও আচ্ছা, দুধের বাছুর, কেবল দুধ ছাড়ছে। কত দাম চাইতেছেন?
ভাই চাইছি বিয়াল্লিশ তিরিশ বত্রিশ দাম হয়েছে,
বিয়াল্লিশ হাজার চাচ্ছেন, বত্রিশ হাজার দাম হচ্ছে। কত হইলে ছাড়বেন?
মানে পঁয়ত্রিশ হলে ছাড়ার ইচ্ছা।
পঁয়ত্রিশ হাজার হইলে ছাইড়ে দিবেন না?
দেখেন সাইওয়াল, সাইওয়াল।
আচ্ছা আচ্ছা, আপনি তো ব্যাপারী না ভাই? আপনি ব্যাপারী না?
হ্যাঁ ব্যাপার ভাই পঁচাত্তর ভাই।
ব্যাপারী। আচ্ছা,
ও ভাই ওইটা আটচল্লিশ বেশি, আটচল্লিশ বেশি।
এটা হচ্ছে পঁচাত্তর হাজার চাচ্ছে দাম।
এদিকে আসেন এই উস্তাদ।
ভালো আছেন? গরু কোনটা আপনার? গরু এত কাবু কে? কত দাম চাইতেছেন?
চল্লিশ দাম হইতেছে ভাই, তিন হাজার কিনাইতে লস,
চল্লিশ হাজার দাম হইতেছে না? তিন হাজার কিনাইতে লস।
তিন হাজার লস কিনাইতেও।
আচ্ছা আচ্ছা, ব্যাপারী।